হিজরতের কঠিন পথ। প্রখর রোদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে ক্লান্ত। তৃষ্ণা, ক্ষুধা এবং ক্লান্তি তাদের শরীরে ভর করেছে। এমন সময় তারা এক নির্জন মরু তাঁবুর সামনে থামলেন। তাঁবুটির মালিক উম্মে মাবাদ, সৎ ও অতিথিপরায়ণ এক গরিব বেদুইন নারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর কাছে গিয়ে শান্ত কণ্ঠে বললেন, তোমাদের কাছে কি পান করার মতো দুধ, পানি বা খাবার আছে? উম্মে মাবাদ দুঃখ নিয়ে উত্তর দিলেন, না হে অতিথি, আজ আমাদের ঘরে কিছুই নেই। এই বকরিটি আছে বটে, কিন্তু এটি এতই দুর্বল যে বহুদিন ধরে দুধ দেয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন এক কোণে শুকনো চামড়া লেগে থাকা ক্ষুধায় কাঁপা এক বকরি দাঁড়িয়ে আছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল হাসি দিয়ে বললেন, তুমি অনুমতি দিলে আমি বকরিটিকে দহন করতে চাই।
If you allow me, may I milk it?
উম্মে মাবাদ অবাক হলেও বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অনুমতি পেলেন, তবে এতে দুধ নেই, এটাই সত্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলতো করে বকরিটির পিঠে হাত রাখলেন। তিনি আল্লাহর নাম নিলেন আর মুহূর্তেই শুকিয়ে থাকা দুগ্ধাশয় দুধে ভরে উঠতে লাগল, যেন আকাশ থেকে রহমত নেমে এসেছে। উম্মে মাবাদ বিস্ময়ে তাকিয়ে রইলেন, যে বকরিটি বহুদিন ধরে এক ফোঁটা দুধও দেয়নি, সেটি এখন ফেনায় ভরা সাদা দুধে ভরপুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দহন করতে লাগলেন। প্রথমে উম্মে মাবাদকে এক পাত্র দুধ দিলেন, তিনি তৃপ্ত হয়ে পান করলেন। তারপর আবু বকর, তারপর পুরো কাফেলা দুধ পান করল। দুধ শেষ হচ্ছিল না। শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, এই পরিবারে বরকত দাও। আর সত্যিই বকরিটি এরপর থেকে নিয়মিত দুধ দিতে থাকে। সেদিন সন্ধ্যায় উম্মে মাবাদের স্বামী ফিরে এলে তিনি পুরো ঘটনাটি বর্ণনা করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য, চরিত্র, কোমল ভাষা এবং অলৌকিক দুধের ঘটনা।
This is the man whose arrival the world has been waiting for.
তার স্বামী বললেন, এ তো সেই ব্যক্তি যার আগমনের প্রতীক্ষায় ছিল মানবতা। পরে তারা দুজনেই ইসলামের আলো গ্রহণ করেন।